নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আম পানা। দেখো, এটা আমাদের বাড়ির আম গাছ, আর গতকাল রাতে খুব ঝড় হয়েছে। ঝড় হয়ে গিয়ে কিন্তু বেশ কয়েকটা আম পড়েছে। সেই আম দিয়েই আজকে আমি আম পানাটা তৈরি করব। এই যে এই আমটা দিয়েই আজকে আমি আম পানাটা তৈরি করব। তার জন্য আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এরপরে আমটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওভেনটা অন করে দিয়ে পাত্রটা আমি বসিয়ে দিচ্ছি। এবার আমটা আমি দশ মিনিট সেদ্ধ করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। আমটা নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে এর খোসাটা ছাড়িয়ে নেব। দেখো আমটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ধীরে ধীরে এর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে আমি আমের পাল্প আর বীজটা আলাদা করে নিচ্ছি। দেখো আমের পাল্পটা আমি বার করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এর মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা আম কতটা টক সেই বুঝে দেবে। এরপর দিয়ে দিচ্ছি বিট নুন। এবার এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আমটা আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু বিট নুন, আর এরপর দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে আমি নিয়ে নিয়েছি দুটো কাচের গ্লাস। এবার একটা লেবু ভালো করে কাচের গ্লাসের মাথাটায় ভালো করে ডলে ডলে রসটা এখানে লাগিয়ে দিচ্ছি। দুটো গ্লাসেই আমি এইভাবে, দেখো তোমরা কিভাবে করছি, এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এই গ্লাস দুটোর ওপরে আমি নুন আর লঙ্কার গুঁড়োর যে মিশ্রণটা সেটা লাগিয়ে নিচ্ছি। দেখো এইভাবে এটা লাগানোও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমের পাল্প, যেটা আমি পেস্ট করে রেখেছি। আমি দু চামচ করে আমের পাল্প দিচ্ছি, তোমরা চাইলে কম বেশিও দিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এরপর দিয়ে দিচ্ছি ঠান্ডা জল।
এবার চামচ দিয়ে এটা আমি ভালো করে গুলে নেব। ভালো করে গুলবে, না হলে কিন্তু আমের পাল্পটা নিচে দলা হয়ে থাকতে পারে। এবার আমি ওপর থেকে লেবু স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এরপর দুটো পুদিনা পাতা ওপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম। এবার সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে ভাজা জিরের গুঁড়ো। তৈরি হয়ে গেছে আমার কাঁচা আম পান্না। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। এর সঙ্গে বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।